আরে না না, পাগল নাকি? এতগুলো গাছে জল দেওয়া কি মুখের কথা? moa খেতে চেয়েছি বলে গাছে জল দিতে হবে?
আমি অত কিছু জানি নেকো, moa খেতে হলে গাছে জল দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে দাদু, চলো না, আমরাও তো আছি। Dida এখানে moa বানাক, আমরা ছাদে গিয়ে গল্প শুনি।
ও, আমার এই কোমরের ব্যথাটা আবার বেড়েছে রে। চল চল এবার যাই, মাদুরটা নিয়ে আয়।
দেখেছো দাদু, আজকে কি ভালো হাওয়া দিচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
দাদু, আগের দিন আমাদের গল্প একজন মালবাজার থেকে শুনেছে।
শুধু মালবাজার, দমদম টালিগঞ্জ থেকেও শুনছে।
দমদম? আরে তামিলনাড়ু থেকে শুনছি। আর একটা কি যেন ওই মতি মতি
মতিঝিল গো দাদু, ঢাকা মতিঝিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাংলাদেশ বাংলাদেশ।
এই মাদুরটা পাত।
এই আকাশ, ওই ছোট টবটা একটু আগিয়ে দে। আর ওই ওই যে নীল রঙের ওই ইয়েটা দে তো, একটু জল দিই ওইটা। আর স্প্রে মেশিনটা দে, স্প্রে মেশিনটা দে, একটু স্প্রে করতে হবে।
ওই বালতিটা নিয়ে
আবার এই গাছটাও কাটতে হবে, এটাও একটু জল দিতে হবে।
গাছ থেকে পোকা ধরেছে।
আজকে কি গল্প শোনাবে গো দাদু?
আজকের গল্পটা একটা বাচ্চা মেয়েকে নিয়ে।
বাচ্চা মেয়ে?
আজকের গল্পের নাম কালদিঘির পাড়।
রাত তখন তিনটে বাজে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল, কিন্তু ঘুমের ঘোরে থাকায় কলটা রিসিভ করতে পারলাম না। ঘুম যখন ভেঙেই গেল, তাই ভাবলাম কে কল দিল দেখি। ফোনটা ধরতেই যাব, অমনি আবারও কল আসলো। দেখলাম একটা আননোন নাম্বার থেকে কলটা এসেছে। কিছু না ভেবেই কলটা রিসিভ করলাম। ওপাশ থেকে একটা পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো।
Nayan, আমি কান্ত বলছিলাম।
হ্যাঁ বল, এত রাতে কল করলি যে?
শোন, তুই যদি ব্যস্ত না থাকিস একবার গ্রামে আয়।
রাত বাজে তিনটে, এত রাতে কল করে তুই আমাকে গ্রামে ডাকছিস? হ্যাঁ, সব ঠিক আছে তো? ঠাকুমার মা ভালো আছেন নাকি মাসিমার কিছু হয়েছে?
না, এমন কিছুই না।
আমাদের Durga যে আর নেই রে।
দুর্গার কথা শুনতেই বিছানায় উঠে বসলাম। দুর্গার নেই মানে? কান্ত কিসের কথা বলছে? বেশ চিন্তিত হয়ে কান্তকে জিজ্ঞেস করলাম, কি বলছিস? দুর্গার নেই মানে? Durga তো বিয়ে ছিল আজকেই। কি হয়েছে সোজাসুজি বলতো।
Durga আত্মহত্যা করেছে। হ্যাঁ কাকু, আসছি। এই Nayan, কথা বলার সময় নেই, আমাকে ডাকছে।
এই বলে কান্ত কলটা কেটে দিল। Durga আত্মহত্যা করেছে, কিন্তু কেন? সবকিছু আমার মাথার উপর দিয়ে গেল। আরো অনেকবার কল করলাম কান্তকে, কিন্তু কলটা রিসিভ হলো না। অনেককেই কল করলাম, কেউ ঠিকভাবে কিছু বলে উঠতে পারল না। আমার ইচ্ছা করছে এক্ষুনি ছুটে যাই, কিন্তু কোনো উপায় নেই। মনের ভেতর কেমন যেন ছটফট করছে। Durga আমাদের অনেক ভালো বান্ধবী। দুর্গার হঠাৎ এমন আত্মহত্যার কথা শুনে নিজেকে কিভাবে সান্ত্বনা দেব বুঝছি না। অনেক চেষ্টা করলাম, কিন্তু বাড়ি যেতে পারলাম না। দুর্গাকে শেষ দেখাটাও দেখতে পারলাম না। আজ সেদিনের প্রায় বছরখানেক কেটে গেল। দুর্গার কথা এখন সবাই প্রায় ভুলতে বসেছি। আমার ভার্সিটির ছুটি চলছে। ভাবলাম গ্রাম থেকে এবার ঘুরে আসি। বন্ধুদের সাথেও কতদিন দেখা হয় না, এবার গিয়ে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তাই আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম গ্রামের উদ্দেশ্যে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। এখন বেশ শীত পড়েছে। বাড়িতে যেতেই মা, ঠাকুমা, বাবা সবাই ভীষণ খুশি হয়েছেন। মা, আমি একটু বন্ধুদের সাথে দেখা করে আসি, আসতে হয়তো একটু দেরি হবে।
কেন রে Nayan, এই তো এলি, আর এখন তো সন্ধেও হয়ে গেছে, না বেরোলে হয় না। কোথায় একটু আমাদেরকে সময় দিবি, গল্প গুজব করবি তা না, এসেই আগে বন্ধু।
আরে আমার রসিক ঠাকুমা গো, গপ্প করার জন্য যেন সময় ফুরিয়ে যাচ্ছে। আমি বেশ কয়েকদিন থাকবো, ইচ্ছে মতো গল্প করে নিও। এখন আমি আসি।
বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু, দেখিস আবার ঠান্ডা না লেগে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত ভাবতে হবে না, গেলাম আমি।
ঠাকুমাকে কোনো রকম বুঝিয়ে শুনিয়ে বাড়ি থেকে বের হতে পেরেছি। হ্যাঁ, ঠাকুমা আমাকে বড্ড ভালোবাসেন। বাড়িতে আসলে মায়ের থেকে ঠাকুমাই যেন বেশি খুশি হয়। যাক সে কথা, আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা হাঁটা ধরলাম কান্ত আর রাজুর আড্ডাখানায়। আড্ডাখানা বলতে শীতের সন্ধ্যায় কদম গাছের নিচে আগুন জ্বেলে বসে থাকা, সাথে চা আর দারুণ গল্পের আসর। বাড়ি থেকে খুব একটা দূরে না সেই জায়গা। পাঁচ মিনিটের মতো হাঁটতেই দেখতে পেলাম রঘু কাকার দোকানের পাশের কদম গাছটার নিচে দুই বাদর বসে গল্প করছে। আমি যেতেই আমার দিকে দেখেই চমকে উঠল ওরা।
কি রে নয়ন, তুই এখন এলি? একবার জানালিও না কল করে যে আসছিস। হ্যাঁ রে নয়ন, একবার জানিয়েও তো আসতে পারিস। আমরা তোকে নিয়ে রোজ কথা বলি।
তাই নাকি? তা কি কি কথা বলিস শুনি? নিশ্চয়ই আমার পেছনে আমারই।
আরে রাখ তোর কথা, তোকে আমরা কত মনে করেছি জানিস? ওখানে গেলেই তো আমাদের ভুলে যাস।
না রে, ওখানে গেলে এত সুযোগ থাকে না, তোদের সাথে যোগাযোগ করারও অত সুযোগ হয়ে ওঠে না। যাক সে কথা, এখন তো এসেছি, তাও এত কথা শোনাচ্ছিস আমাকে। হ্যাঁ?
এই যা, তোকে আবার কখন কথা শোনালাম? যাক যাক ভাই, তুই এসেছিস এটাই অনেক। আয় বস এখানে, যা শীত পড়েছে, আগুনে হাত সেঁকে নে। ও রঘু কাকা, দাও এদিকে আমাদের চা দাও চট করে। তা নয়ন, তোর পড়াশোনা কেমন চলছে?
আর পড়াশোনা, তোরা তো পড়াশোনার রীতি টেনেছিস, আর আমার ওখানে গিয়ে নাজেহাল অবস্থা।
যাক, তুই আহ, ঠিকভাবে পড়িস। তা ভাই, আছিস কদিন গ্রামে? এইবার আর তোকে এত তাড়াতাড়ি ছাড়ছি না।
<laughs> ও নিয়ে তোদের ভাবতে হবে না, এবার আছি বেশ অনেকদিন, জমিয়ে আড্ডা দেওয়া যাবে। কি বলিস তোরা?
হ্যাঁ, তার বলতে।
আমাকে পেয়ে যেন ওরা খুশিতে দিশেহারা হওয়ার অবস্থা। আমরা গল্প করতে করতে রঘু কাকার চা চলে এলো। রঘু কাকার চায়ের হাত খুব ভালো। আমরা চায়ের কাপে চুমুক দিতে দিতে গল্প করছি, একের পর এক গল্প। তখন হঠাৎ রাজু বলে উঠল,
নয়ন, কান্ত, আমরা কোথাও যাচ্ছি না কেন রে? তুই আবার কোথায় যেতে চাস?
কোথাও যাওয়ার কথা বাদ দে, আমার হুট করে মাছ ধরতে ভীষণ ইচ্ছে করছে।
কি, এমন শীতের মধ্যে তোর মাছ ধরতে ইচ্ছে করছে? তোর কি মাথা টাথা গেল নাকি রে? আমি বাপু এগুলোর মধ্যে নেই, যা করার তোরা কর।
আরে কি বলছিস, তোকে ছাড়া আমরা কোথাও কিছু করতে পারি নাকি?
এই কান্ত, ঘুরতে যেতে চেয়েছি, মাছ ধরতে না। আর তোর এই মাছ ধরার নেশা কবে মাথা থেকে যাবে বলতো?
যেদিন আমার ইতি ঘটবে সেদিন, তার আগে না। তোরা তো জানিস আমার মাছ ধরতে কত ভালো লাগে, আলাদা শান্তি পাই মাছ ধরায়।
তাই বলে এমন শীতে?
শোন, শীতের মধ্যে মাছ ধরার যে মজা তা তোরা আর কি বুঝবি। দেখ, তোরা আর না করিস না, কতদিন পর এসেছি আমি, আর তোরা যদি এভাবে আমার ইচ্ছের বিরুদ্ধে যাস তাহলে আর কি বলবো বল।
দেখলি রে রাজু কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। তা কি আর দেখার বাকি আছে? ও জানে যে ওর কোনো কাজে না করব না, তাই সেই সুযোগে যা তা বলে বসছে। নয়ন, আরেকবার ভেবে দেখ, এমন শীতে মাছ ধরতে না যাওয়াই ভালো।
বাবার মতো আর কিচ্ছু নেই, আমরা যাচ্ছি, এইটাই ফাইনাল।
তুই যে মাছ ধরবি, বড়শি পাবি কোথায়? আর কোন পুকুরে ধরবি?
হ্যাঁ, সেইটাই তো চিন্তার বিষয়। এটা তো আগে ভেবে দেখিনি। এ কোথায় পাবো বড়শি? গ্রামে তো অনেক পুকুর আছে, কেউ আর না করবে না।
আমার কাছে অবশ্য একটা বুদ্ধি আছে, তবে তা কাজে লাগবে কিনা জানি না।
কি বুদ্ধি বল দেখি, যদি কোনোভাবে কাজে লাগানো যায়।
ওই যে গ্রামের প্রায় শেষ মাথায় হরেন কাকুর বাড়ি আছে না, তেনার কাছে অনেক মাছ ধরার সরঞ্জাম আছে, জাল, বড়শি, টোপ সবকিছুই। কিন্তু আমাদেরকে দেবে কিনা জানি না।
আরে ও নিয়ে তোদের ভাবতে হবে না, আমি গেলে কখনো না করতেই পারবে না।
ঠিক আছে, তাহলে তুই গিয়ে বড়শির ব্যবস্থা কর, আমরা বাকি সবকিছুর ব্যবস্থা করে নিই। মাছ ধরতে যাবি কোথায় সেটা তো আগে ঠিক কর।
আমার ভাবা শেষ, ওই বাগানের ভেতরের বড় দিঘিটাতে যাব। শুনেছিলাম ওখানে অনেক মাছ আছে, কি যেন নাম দিঘিটার।
কালদিঘির পাড়? তোর মাথা ঠিক আছে তো? ওখানে ভাই আমি যাব না।
সে আবার কি কথা, যাবি না কেন? আমরা তো আগামীকাল রাতেই যাব মাছ ধরতে, কেউ বুঝতেই পারবে না। আর বুঝলেই বা কি, আমি তো আছি। আচ্ছা থাক তোরা, আমি বড়শির ব্যবস্থা করে আসি। আমি আর ওদের কারোর কোনো কথাই শুনলাম না। সেখান থেকে উঠে হাঁটা ধরলাম হরেন কাকুর বাড়ির উদ্দেশ্যে। মাছ ধরবার নেশা আমার খুব ছোট থেকেই, তাই অন্য কিছু ভাবার সময় নেই। ভেবেছি মাছ ধরব তো সেটাই ঠিক। তবে কালদিঘির পাড়ে মাছ ধরতে যাব বলায় কান্ত বেশ ভয় পেয়েছে।
গ্রামের ছেলে হলেও ভয় পায় ভেবেই হাসি পাচ্ছে। মনে হয় বেশ রাত হয়েছে, তবে মাছ ধরার নেশায় সময় দেখারও সময় পেলাম না। হাঁটতে হাঁটতে চলে এলাম হরেন কাকুর বাড়ির উঠোনে। ঘরের ভেতরে টিমটিম লণ্ঠনের আলো জ্বলছে। আমি নরেন কাকুকে হাঁক দিলাম, কাকু, কাকু, বাড়িতে আছো? ও কাকু, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কে? আহ, এত রাতে আবার কে যে এলো?
কাকু, আমি নয়ন।
আরে ছোট বাবু যে, আপনি এত রাতে এখানে কি করতেছেন? আরে আপনার কোনো দরকার থাকলে আমার খবর দিতেন, আমি নিজেই যাইতাম।
না কাকু, তেমন কোনো দরকার নেই। ভাবলাম তোমার একটু খোঁজ নিয়ে আসি। আর বিকেলের পরপর এসেছি। মাকে তোমার কথা জিজ্ঞেস করেছিলাম, বলল কাজ শেষ করে বাড়ি চলে গেছো, তাই আমি নিজেই এলাম।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন। আপনার কাকি আজ মজা করে মাছের চচ্চড়ি করেছেন। আসেন আসেন, একটু ভাত খাবেন, আসেন তো, আসেন আসেন।
না গো কাকু, এখন আমি কিছু খাবো না। তোমার কাছে একটা জিনিস চাইতে এসেছিলাম।
ও, তা কি জিনিস বলুন তো ছোটবাবু?
রাজু বলল তোমার কাছে নাকি অনেক মাছ ধরার বড়শি আছে।
আরে আছে বই কি, যখন আগে মাছ ধরতাম তখন নিজের হাতে বানাইছিলাম, ওইগুলো সব ভালোই আছে। তা বড়শির খোঁজ কেন বাবু?
মাছ ধরার জন্য তিনটে বড়শি লাগবে। অনেকদিন পর এমন সুযোগ পেলাম, ভাবলাম সুযোগটা কাজে লাগাই। ওই কালো দিঘির পাড়ে যাব মাছ ধরতে।
কালদিঘির পার কেন বাবু? ওখানে কেন? ওখানে না যাওয়াই ভালো রাত বিরেতে।
না কাকু, আমি তো ওখানেই যাব ঠিক করেছি।
ওখানে জায়গাটা ঠিক ভালো নয় ছোট বাবু, আমি বলি কি, ওখানে আর যাইন না।
আচ্ছা, তা দেখা যাবে ক্ষণ। এখন বড়শিগুলো দাও তো, বেশি রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে।
আচ্ছা ছোট বাবু, দাঁড়ান দাঁড়ান, আমি আনছি।
নরেন কাকু ঘরের ভেতর থেকে তিনটে বড়শি এনে আমার হাতে দিল। কাকুর মুখ দেখে স্পষ্ট চিন্তার ছাপ বোঝা যাচ্ছে। আমি আর কথা না বাড়িয়ে বড়শিগুলো নিয়ে চলে এলাম। বড়শিগুলো রঘু কাকুর চায়ের দোকানে রেখে আমি বাড়ি গেলাম। বড়শি বাড়িতে নিলে কপালে নির্ঘাত দুঃখ আছে জানি, তাই লুকিয়েই রাখলাম। বাড়িতে যেতেই ঠাকুমা বেশ আচ্ছা করে কতগুলো কথা শুনিয়ে দিল। যাক সে কথা, রাতে খেয়ে দেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঠাকুমার ডাকেই আমার ঘুম ভাঙল।
আজ সারাদিন বেশ ব্যস্ততাতেই কেটেছে আমার। সন্ধ্যা হতেই গেলাম কদমতলায়। গিয়ে দেখি রাজু বসে আছে, কিন্তু কান্ত এখনো নেই। কি রে রাজু, তুই একা যে? কান্ত কোথায়?
জানি না, আমি অনেকক্ষণ থেকে বসে আছি, তোদের আসার তো নামগন্ধই নেই।
ওই যে দেখ, আসছে কান্ত।
তোরা চলে এসেছিস? বড়শি কই? নিয়ে চল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
কান্তর তাড়াহুড়োতে আমার আরও আগ্রহ বেড়ে গেল। রঘু কাকুর চায়ের দোকান থেকে বড়শি আর মাছের টোপ নিয়ে হাঁটা ধরলাম কাল দিঘির পাড়ে। সবাই মিলে গুনগুন করে গান গাইতে গাইতে পৌঁছে গেলাম দিঘির পাড়ে। কত শান্ত শিষ্ট একটা ভাব। আর দেরি না করে দিঘির পাড়ে বাঁশ দিয়ে সুন্দর করে বাঁধা ঘাটটায় গিয়ে বসলাম। পানিতে বড়শি ছুঁড়েছি, তাই ফিস ফিস করে কথা বলছি। কেউ জোরে কথা বললে তাকেও থামিয়ে দিচ্ছি। এখন শুধু লক্ষ্য একটাই, ভালো ভালো মাছ ধরতে হবে। এতক্ষণে রাজু দুটো সরপুঁটি পেয়েছে। আমাদের বড়শিতে একটা মাছও উঠল না। এসব নিয়ে গবেষণা করতে করতে হুট করে কান্ত বলে উঠল,
এখানটায় আসলেই মনটা কেমন যেন হু হু করে ওঠে। দুর্গার কথা ভীষণ মনে পড়ে রে।
কান্তর মুখে দুর্গার নামটা শুনতেই পিঠের দাঁড় দিয়ে যেন একটা ঠান্ডা শীতল বাতাস বয়ে গেল। ওর মৃত্যুর অনেক দিন পেরিয়ে গেছে, এক কথায় মাথা থেকে সরে গিয়েছিল নামটা। কান্তর মুখে শুনতেই নিজের উপর প্রচণ্ড রাগ উঠছে। আমি নিজেকে শান্ত করে বলে উঠলাম, আচ্ছা কান্ত, দুর্গার কি হয়েছিল রে?
কেউ ঠিকভাবে কিছুই জানি না। দুর্গার মৃত্যুটা একদম রহস্যভাবে হয়েছিল। তবে লোকে অনেক অনেক বাজে কথাও ছড়িয়েছে।
বাজে কথা বলেছে বলতে? বিষয়টা ঠিক বুঝলাম না।
বিয়ের রাতে পালিয়েছিল মেয়েটা, তাই নানা কথার ঝুড়ি ফুটেছিল লোকের মুখেই। হরেন কাকু দুর্গার মরা দেহ এই পুকুরেই ভেসে থাকতে দেখে চেঁচিয়ে গ্রামবাসীকে জড়ো করেছিল। তাই এদিকটায় আমরা আসতে চাই না। দুর্গা আমাদের খুব ভালো বন্ধু ছিল। তুই চলে যাওয়ার পর মেয়েটা তোর অভাব বুঝতে দেয়নি, সব সময় হাসি খুশিতে মাতিয়ে রেখেছিল আমাদের। সেদিনগুলোর কথা মনে হলে আজও চোখে জল চলে আসে।
আমি খেয়াল করলাম কথাগুলো বলে কান্ত চোখের কোণের পানি আস্তে করে মুছে নিল, হয়তো লুকানোর চেষ্টা করছে। তবে আমি আর লুকাতে পারলাম না। হাজারটা প্রশ্ন মনের মাঝে ঘুরপাক খাচ্ছে। রাজু একদম শান্ত হয়ে রইল, ওর মুখ দিয়ে যেন কোনো কথা বেরোচ্ছে না। আমি পুকুরটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। কখন যে চোখ থেকে গাল বেয়ে পানি গড়িয়ে পড়ল বুঝতে পারলাম না। জানি না। কান্ত আর কোনো কথা না বলে বড়শিটা পাশে রেখে চলে গেল। কিছুক্ষণ পরে রাজুও চলে গেল একইভাবে। তবে যাওয়ার সময় আমাকে বলেছিল যেতে, আমি গেলাম না। কেন জানি পুকুরটা খুব টানছে আমায়। রাত মনে হয় প্রায় দশটা বাজবে। পাশের টর্চটা জ্বলছে তার আপন মনে। হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে এলো।
কান্ত, এতদিনে তুই এলি? আমাকে একটাবার শেষ দেখাও দেখতে আসলি নি রে। জানিস রাজু আর কান্ত কত কেঁদেছিল। তুই কি করে পারলি রে আমায় ভুলে থাকতে?
আমি আর এক মুহূর্ত দেরি না করে পেছনে তাকালাম। তাকাতেই আমার শরীর শিউরে উঠল। আমার সামনে দুর্গা দাঁড়িয়ে। মনে হচ্ছে এক ঝাঁক জোনাকির আলোতে দুর্গার রূপ স্পষ্ট দেখা যাচ্ছে। লাল বেনারসি শাড়িতে কি অপরূপ লাগছে দুর্গাকে। মেয়েটার মুখখানা কেমন মলিন হয়ে আছে, মুখে কোনো হাসি নেই। স্পষ্ট বোঝা যাচ্ছে আমার উপর মেয়েটা অভিমান করে আছে।
কি রে, এভাবে তাকিয়ে কি দেখছিস? আমাকে অনেকদিন পর দেখলি তাই না?
দুর্গা,
হ্যাঁ রে, আমি তোদের দুর্গা।
তুই এখানে?
কেন রে, আমাকে দেখে খুশি হসনি?
দুর্গা, তুই আমাকে সত্যি করে বল না রে, তোর কি হয়েছিল? কান্ত, রাজু ওরা কেউ কিছু বলতে পারে না।
আমি কোনো আত্মহত্যা করিনি রে, বিশ্বাস কর নয়ন, আমি আত্মহত্যা করিনি। আমাকে আমাকে খুন করা হয়েছিল।
খুন? কি বলছিস এসব?
হ্যাঁ, খুন। বাবা আমার বিয়ে ঠিক করেছিলেন এক বয়স্ক লোকের সাথে।
লোকটার বয়স ওই পঞ্চাশের কাছাকাছি হবে। আমি বিয়ে করতে রাজি ছিলাম না, কিন্তু বাবা টাকার জন্য আমাকে সেখানে বিয়ে দেবেন ঠিক করেছেন। তাই আমি বাড়ি থেকে পালানোর জন্য এই পথ ধরি। ওই লোককে আমি কিছুতেই বিয়ে করব না, যাই হয়ে যাক। বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় তার কিছু লোক আমাকে দেখে ফেলে, আর তারা আমাকে ধরে ফেলতে আমার পিছু নেয়। সে আদেশ দিয়েছিল আমাকে মেরে ফেলতে। আমি সব কিছু শুনে প্রাণপণ চেষ্টা করি পালানোর, কিন্তু লোকগুলো আমাকে ধরে ফেলে। তাদের হাত থেকে বাঁচতে আমি দিঘিতে পড়ে যাই। জল অনেকটা গভীর ছিল, সাঁতার কাটতে পারি না, তাই হাজার চেষ্টা করেও আমার শেষ রক্ষা হয়নি রে নয়ন। এ কথা এ কথা এ কথা আজ অব্দি কেউ জানতে পারেনি, কেউ না।
আমি নিস্তব্ধ হয়ে রইলাম। কোনো আওয়াজ আসছে না। নিস্তব্ধতা ভেঙে আবার দুর্গা বলে উঠল,
জানিস নয়ন, গ্রামের সবাই নানান বাজে কথা বলছে। মা বাবাকে আমার জন্য অনেক কথা শুনতে হয়েছে। সবাই বলতো আমি নাকি অন্য নাগরের জন্য আত্মহত্যা করেছিলাম।
দুর্গা, আমাদেরকে তুই ক্ষমা করে দিস রে, আমরা তোর জন্য কিছুই করতে পারিনি।
তুইও তো আমাকে শেষ দেখা দেখতে এলি না রে নয়ন। যাক, সে কথা আজ থাক, আমি আসি রে। যেদিন চলে যাবি একবার দেখা করে যাস। তুই যে আমার সবচেয়ে প্রিয়।
মৃদু হাসির পরেই দুর্গা অদৃশ্য হয়ে গেল। আমি অপলক দৃষ্টিতে আবারও দিঘির দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ হরেন কাকুর ডাকে হুঁশ এলো।
ছোটবাবু, আপনে এখানে এখনো কি করেন?
হ্যাঁ হ্যাঁ, এখনই যাচ্ছি। আমি বাড়ি চলে এলাম। যেদিন চলে যাব সেদিন আমি একাই গিয়েছিলাম কালদিঘির পাড়ে। গিয়ে দেখলাম দুর্গা আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দেখা করে এলাম। না, এইটা আমাদের শেষ দেখা না। আমি এখন গ্রামে যাই সচরাচর, গেলেই দুর্গার সাথে আমার দেখা হয়। তবে এ কথা কেউ জানে না, আর কখনো কেউ জানবেও না।
এই ছোট গাছটা, এটা তো আবার পাতাগুলো ঝরে গেছে, এটা জল দিতে হবে। ওইটা আবার সামনেরটা একটু টেনে আনি, ওরে ওইটা তো আবার ছাঁটতে হবে। গিন্নি, ও গিন্নি, ও গিন্নি, আরে হলো তোমার মোয়া বানানো? কোনো আওয়াজই দিচ্ছে না। এই নীল, তুই যা তো একটু দেখ তো কি করছে এতক্ষণ।
আরে হ্যাঁ গো হ্যাঁ, তোমার গাছে জল দেওয়া হয়েছে? হ্যাঁ।
বাবা, এতক্ষণে দিয়েছে সারা। চল চল, এই তো তোরা এই বালতিটা নে, এই একজন ওই ইয়েটা নে, স্প্রে মাদুর নিয়ে চল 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 চল, তাড়াতাড়ি চল।
আচ্ছা দাদু, নয়ন যে দুর্গার সাথে দেখা করতে যায়, ওর কি ভয় লাগে না?
আরে না রে বাবা, ওকে নয়নকে কেন ভয় দেখাবি? ও তোর বন্ধু, নয়নকে ভয় দেখাবে না। চল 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 নিচে চল, না হলে এইবার দিদা আবার দক্ষ যজ্ঞ বাঁধাবে।